নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ আলোচনা করব একটি বিশেষ অপ্সরার সাধনা নিয়ে, কারণ এই অপ্সরাটি একটি এমনই অপ্সরা যে যে সাধক এর সাধনা করে সে জীবনে একটি প্রকৃত বন্ধু পেতে পারে, অর্থাৎ বন্ধুবৎ এই অপ্সরা সেই সাধকের সাথে ব্যবহার করে এবং সাধককে সর্বাঙ্গীন উন্নতি করে তাকে এই চরম শিখরে পৌঁছে দেয়। দর্শকগণ, এই Apsara sadhana খুবই সহজ এবং সরল এবং এতে কোনো রকম কোনো ভয়ের কারণ নেই এবং এই সাধনাটি যে কোনো মানুষ করতে পারে। এতে কোনো রকম কোনো ধরনের বিবাদাস্পদ জিনিস নেই যে মহিলারা করতে পারবে না, ছেলেরা করতে পারবে, এসব নয়। যে কোনো মানুষ এই সাধনাটি করতে পারে এবং এই সাধনাটি একটি এমনই সাধনা যে যে সাধনা দ্বারা আপনি আপনার জীবনের সর্বাঙ্গীন উন্নতি করতে পারবেন এবং সাধক সম্পূর্ণ জীবনকাল অবধি তার জীবনে বার্ধক্য জড়িত কোনো ছাপ আসবে না। যে কোনো রোগই থাকুক না কেন তা কিন্তু ওই অপ্সরা তার ভিতর থেকে বের করে ফেলে দেয় এবং এই অপ্সরার কৃপাতে ওই সাধক জীবনে দিন প্রতিদিন উন্নতির পর উন্নতি করতে থাকে। তো দর্শকগণ, আজ এই সাধনাটি আমি দিচ্ছি আপনাদের সবার জন্য। যারা করতে ইচ্ছুক তারা অতি অবশ্যই এই সাধনাটি করে দেখবেন। দর্শকগণ, এই সাধনাটি আপনার একটি অপ্সরা আছে যার নাম হলো উর্মিলা অপ্সরা। এই অপ্সরাটি 108টি যে প্রথম শ্রেণীর অপ্সরা আছে তাদের মধ্যে একজন এবং এর রূপ সৌন্দর্য এতই সুন্দর যে যে কোনো মানুষ তো ছেড়ে দেন, দেবী দেবতারাও এই অপ্সরার রূপে মোহিত হয়ে যান এবং এর সৌন্দর্যতা এতই স্নিগ্ধতা মধ্যে থাকে যেটা যে কোনো জীবন্ত প্রাণী যদি দেখে সে একবার না দেখে থাকতে পারবে না। এবং যখন এই অপ্সরা সাধকের কাছে আসে তখন এক বাতাসের মধ্যে এক শিহরণ উঠতে থাকে এবং মৃদুমন্দ গন্ধ এবং আলতো ছোঁয়া সাধকের মনকে প্রফুল্লিত করে দেয়। তো দর্শকগণ, এই সাধনাটি একটি এতই উন্নত টাইপের সাধনা যে আপনারা চিন্তা করতে পারবেন না। এবং এই সাধনাটি করলে জীবনে এমন কিছু জিনিস নেই যে যার প্রাপ্তি হবে না। দর্শকগণ, আজ আমি এই সাধনাটির বিশেষ যে জিনিসগুলো আপনাদের জানা দরকার সেগুলো আমি বলে দিচ্ছি। এই সাধনাটি আপনাদের করতে হবে ত্রয়োদশীর দিন কিংবা আপনার যে কোনো শুভ দিন দেখেও আপনারা করতে পারেন, যেমন অষ্টমীযুক্ত শুক্রবার, হোলি, দীপাবলি, এইসব দিনগুলো তো আপনি করতে পারেন। এই সাধনা করার জন্য সাধককে লাল বস্ত্র পরিধান করতে হবে এবং ওই অপ্সরার জন্য একটি কাঠের বাজটের উপর লাল রেশমি কাপড় বিছিয়ে অপ্সরার ফটোকে সুসজ্জিত করে তার ডান দিকে একটি চালের ঢেলির উপর অপ্সরা যন্ত্রটিকে আপনারা প্রতিষ্ঠিত করবেন। সর্বপ্রথম অপ্সরা যন্ত্রের আপনারা পূজা করবেন এবং এরপর আপনার গুরু, গণেশ ইত্যাদির পূজা করবেন। আপনার স্থান বন্ধন, শরীর বন্ধন এবং সুরক্ষা ঘেরা অতি অবশ্যই দিয়ে রাখবেন। দর্শকগণ, যে কোনো সাধনাতেই আমি আগেই বলেছি, আমি বারংবার প্রতিটি ভিডিওতেই বলি যে যে কোনো সাধনাতে আপনার শরীর বন্ধন, স্থান বন্ধন, সুরক্ষা ঘেরা অনিবার্য, কারণ এগুলো আপনার প্রোটেকশন। আর যে কোনো অবস্থাতেই হোক না কেন, আপনার শরীরে বা আপনার যখন আপনি সাধনা করতে বসেছেন তখন জানবেন যে যে কোনো সময় কোনো কিছু ঘটতে পারে, এর জন্য এক সাধককে প্রস্তুত থাকতে হয়। এবং আপনি যে কোনো পরিস্থিতি হোক না কেন আপনি আসন ছেড়ে যাবেন না। আসন ছেড়ে চলে গেলে আপনার জীবনহানি পর্যন্ত হতে পারে, কিন্তু যতক্ষণ আপনি সুরক্ষা ঘেরা লাগিয়ে আসনে বসে আছেন আপনার কেউ কিচ্ছু করতে পারবে না। সবাই ভয় দেখাবে, আপনাকে উৎপীড়ন করতে পারে, বাকি আপনার উপর আঘাত হানতে কেউ আসবে না। তো দর্শকগণ, একটা কথা জেনে রাখবেন, যে কোনো সাধনাতে হোক সর্বথাই আপনাদের সজাগ সচেতন থাকতে হবে। দর্শকগণ, এই সাধনা মাত্র 14 দিনের সাধনা এবং এই সাধনাটি 3 দিনের পর থেকে সাধক যখন এই মন্ত্র জপ করে তখন কিন্তু 3 দিন পরের থেকেই এই সাধনায় আপনারা অনুভব পেতে শুরু করবেন। এই সাধনার জন্য একটি অপ্সরা মালা, প্রাণ প্রতিষ্ঠিত চৈতন্যতাযুক্ত একটি অপ্সরা মালা, একটি অপ্সরা যন্ত্র এবং একটি গুটিকার দরকার, যেটি আপনাকে গলায় ধারণ করতে হবে এবং সুরক্ষা মালা অতি অবশ্যই আপনারা গলায় ধারণ করবেন, যে কোনো সাধনা করুন না কেন। এবং এই সাধনাতে আপনাকে একটা কথা বলে দিচ্ছি যে যে সাধক এই সাধনা করে তার জীবনে চৌমুখী সুখ সে লাভ করতে থাকে, চারদিক থেকে লাভ শুরু হয়। এবং এই সাধনা করলে ওই অপ্সরা তাকে প্রতিনিয়ত এক প্রকৃত বন্ধুর মতো গাইড করে, তাকে তার জীবনের মধ্যে আসা যে কোনো বিপদকে সে সরিয়ে দেয় এবং তাকে এমন কোনো সুখ নেই যে তাকে সে সুখ দিতে পারে না, সর্বসুখ তাকে সে দিতে পারে। তার যদি সে দারিদ্র ব্যক্তিও হয়, তার যদি দারিদ্রতা যোগও থাকে, সে যোগও কিন্তু এই অপ্সরার সাধনায় কেটে যায় এবং সে করোড়পতি পর্যন্ত হতে পারে। এই দুনিয়ায় যারা এখন ধনাঢ্য ব্যক্তি আছেন, আপনারা হয়তো চিন্তা করছেন যে এদের কাছে টাকা, এদের বড় বড় বিজনেস, এদের বড় বড় সব কিছু, এদের টাকা পয়সা আসছে কোথা থেকে? আপনারা একটা কথা জেনে রাখবেন, এই দুনিয়াতে যারাই আজ উঁচু জায়গাতে বসে আছে তার মধ্যে কোনো না কোনো রাজ আছে এবং সেই রাজগুলো তারা কোনোদিনই প্রকাশ করে না, তাই আমরা জানি না। কিন্তু এর মধ্যে 100% কোনো না কোনো দৈব শক্তি কাজ করে এবং সেগুলোর জন্য তারা মনোনয়ন করে ব্যক্তি নিয়োজিত করে রেখেছেন, যারা সর্বদাই তাদের উন্নতির জন্য চিন্তা করে বা পূজা পাঠ করতে থাকে। তো দর্শকগণ, যাই হোক, এই সাধনাটি আপনারা করলে আপনারা একটা জিনিস লক্ষ্য করতে পারবেন যে যেদিন থেকে আপনি সাধনায় বসবেন আপনার মনের মধ্যে সদা শান্তি বিরাজমান হবে। আপনার সংসারে যদি কলহ লেগেও থাকে সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে এবং আপনার চতুর্দিকে আপনি সব সময় একটা সুগন্ধিত ফুলের গন্ধ পেতে শুরু করবেন এবং আপনি দিন প্রতিদিন সেই গন্ধকে ক্লোজ টু ক্লোজ আসতে দেখতে পাবেন এবং 100% 14 দিনের মাথায় এই অপ্সরা সাধকের সাথে মিলিত হয় এবং তাকে আশীর্বাদ করে। দর্শকগণ, এই সাধনাটি আপনারা বন্ধু মিত্র হিসাবেই এই সাধনাটি আপনারা করবেন, অন্য কোনো সম্পর্ক এই অপ্সরার সাথে স্থাপন করবেন না, কারণ এ বন্ধু হিসাবেই আপনার সাথে এ থাকতে পছন্দ করে। দর্শকগণ, এই সাধনাতে যে মন্ত্রটি আপনারা জপ করবেন সেটি আমি বলে দিচ্ছি, ভালো করে শুনে নিন। ওম এম ক্লিম ক্লিম উর্মিলা অপ্সরা মম সম্মুখ প্রকটয় বৈশ্যম ক্লিম ফট। আর একবার মন্ত্রটি বলে দিচ্ছি, ওম এম ক্লিম ক্লিম উর্মিলা অপ্সরা মম সম্মুখ প্রকটয় বৈশ্যম ক্লিম ফট। এই মন্ত্রটি আপনাকে 21 মালা করে জপ করতে হবে 14 দিন পর্যন্ত এবং আপনারা চাইলে 21 মালার চেয়ে বেশিও জপ করতে পারেন। তবে একটা কথা বলে দিই, যদি আপনারা 21 মালা যখন জপ করছেন, আপনারা যদি কিছু কিছু সংখ্যক জপের পর হবন করতে পারেন, খুব কম সময়ের মধ্যে ভালো রেজাল্ট আপনারা পেতে পারেন, কিংবা আপনারা জপ শেষে একবার হবন করবেন। দর্শকগণ, কিছু করলে অতি অবশ্যই ফল তার পাবেন, এতে কোনো দ্বিধা নেই। তো দর্শকগণ, যারা আমার চ্যানেলে সর্বপ্রথমবার আমার ভিডিও দেখছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে তার মতামতটুকু অন্তত জানাবেন। এটুকু জানাতে আপনাদের কোনো অসুবিধা হয়তো হবে না, তো প্লিজ একটুকু আপনারা করবেন এবং যাতে করে আমি আবার নতুন নতুন ভিডিও বানাবার উদ্যম পাই তার বন্দোবস্ত অতি অবশ্যই করবেন। দর্শকগণ, আমার কাছে এখনও অনেক ধরনের কন্টেন্ট আছে যেগুলো এখনও আমি প্রকাশ করিনি এবং সেগুলো ধীরে ধীরে দেবো। তো আপনারা আমার সাথে একটু সহযোগিতা করবেন, আমার চ্যানেলটির পরিধিকে একটু বাড়িয়ে দিন, যাতে করে বেশি সংখ্যক লোক এই সব সাধনার বা এই সব জ্ঞানের কথাকে তারা শুনতে পারে, দেখতে পারে এবং তাদের জীবনে ইমপ্লিমেন্ট করতে পারে। দর্শকগণ, এই মন্ত্রটি যদি আপনাদের দরকার হয়, এই সাধনার মন্ত্র যদি আপনারা দরকার হয়, তো অতি অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার ফোন নম্বর দেওয়া আছে এবং যারা গুরু দীক্ষায় দীক্ষিত নন তারা কিন্তু এই সাধনা করতে পারবেন না। আপনাকে সর্বপ্রথম সাধনার মেন জিনিস হচ্ছে গুরু দীক্ষা। গুরু দীক্ষায় আপনাকে দীক্ষিত হতেই হবে। দীক্ষা ছাড়া কোনো মন্ত্র কাজ করে না এবং আপনার যে কোনো সাধনাতে একটি সশরীর গুরুর খুবই দরকার। দর্শকগণ, গুরু তো জগৎগুরু ভগবান ভোলেনাথ আছেন, কিন্তু তিনি আলাদা মার্গের এবং আপনাকে সবসময় তিনি আপনার কাছে নাও আসতে পারেন। তার করুণা বা তার কৃপা অতি অবশ্যই পেতেও পারেন, কিন্তু একটি সশরীর যে গুরু সে আপনাকে সর্বদা সব জিনিস বোঝাবে, বলবে এবং আপনাকে সাহায্য করবে। দর্শকগণ, এই জন্য একটি গুরুর খুবই দরকার। গুরুমুখী হয়ে আপনারা এই সাধনাটি করবেন এবং এই সাধনার শেষে আপনারা যা পাবেন তা অতি অবশ্যই সুখদায়ক হবে, আপনার সর্বসুখ সম্পন্ন হতে পারবে। এটাই আমার বলার মেন বিষয় ছিল। তো যারা এই সাধনা করবেন তারা অতি অবশ্যই ভালো দিন দেখে শুরু করুন এবং আপনাদের যা যা দরকার হবে সেগুলো আমি দিতে পারি, আমার কাছে সেগুলো অ্যাভেলেবেল হবে। আপনারা ফোন নম্বরে ফোন করে জানাতে পারবেন। তো দর্শকগণ, ভিডিওটি কেমন লাগলো তা অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং এই অপ্সরা আপনাদের জীবনে সর্বসুখ দিক এই কামনা করে ভিডিও শেষ করছি। জয় তারা, জয় বাম, জয় তারা, জয় বাম, জয় তারা।